আসসালামু আলাইকুম everyone, welcome to Sr rafi vlogs. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নর্মালি ফ্রন্ট ক্যামেরাতে আসা হয় না, কজ যারা মোটো ভ্লগিং করে তারা সবসময় কিন্তু ক্যামেরার পিছনে থাকে। তো আজকে ফ্রন্ট ক্যামেরাতে আসার কারণ হচ্ছে আমরা অনেকেই মোটো ভ্লগিং স্টার্ট করতে চাই। সো মোটো ভ্লগিং স্টার্ট করার আগে আমাদের মধ্যে কিন্তু একটা কনফিউশন কাজ করে যে আমরা কিভাবে মোটো ভ্লগিং স্টার্ট করব বা মোটো ভ্লগিং এর জন্য কত দামি ক্যামেরা প্রয়োজন বা কোন ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করব। ভাই, কোনো ক্যামেরাই প্রয়োজন নাই, আপনি কিন্তু মোটোভ্লগ স্টার্ট করতে পারেন আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে এই স্মার্টফোনটা দিয়ে। এবং স্মার্টফোন দিয়ে মোটোভ্লগিং স্টার্ট করার জন্য কি কি প্রয়োজন হবে এই ভিডিওতে আমি আপনাদেরকে সেগুলো দেখাবো। সো মেইন ভিডিওটা স্টার্ট করার আগে যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সো চলেন আজ এরা কথা বাদ দিয়ে আমরা ভিডিওটি স্টার্ট করি। সর্বপ্রথম আপনারা দারাজ থেকে এই মোবাইল মাউন্টটা অর্ডার করবেন, যেটা ডেলিভারি চার্জ সহ আপনার কাছ থেকে তিনশো বিশ থেকে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা নেবে। আপনি এইটা পারচেস করছেন মানে আপনার কিন্তু মোটো ভ্লগিং এর সেট আপ কিন্তু নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এরপরে আসা হচ্ছে মাইক্রোফোন, যে আমরা কোন ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করব, কত দামি মাইক্রোফোন ইউজ করব। অনেকেই দেখি বয়া ইউজ করে, বয়া ভালো, বাট বয়াতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে বয়ের তারটা অনেক বড় হয়, যার কারণে এই বয়াটা কিন্তু হেলমেটের ভিতরে রাখা বা হচ্ছে ক্যারি করা কিন্তু একটা পেইনফুল। সো আপনারা চাইলে কিন্তু মাইক্রোফোন হিসাবে ব্যবহার করতে পারেন আপনার হাতে থাকা বা আপনার ব্যবহার করা যে ইয়ারফোন আছে বা পুরাতন ইয়ারফোন, আপনারা কিন্তু ইয়ারফোনটাকেই কিন্তু আপনার মাইক্রোফোন হিসাবে ব্যবহার করতে পারেন। সো এইটাকে মাইক্রোফোন বানানোর জন্য সর্বপ্রথম যেটা করবেন, এই যে এক্সট্রা যে দুইটা বার্ডস আছে এই বার্ডসের এই তারের এই গোড়া এই জায়গা থেকে এটা কেটে দিবেন। সো এটা কেটে দিলেন মানে আপনার হচ্ছে জাস্ট এতটুকু থাকছে, মানে আপনার এতটুকু হলেই কিন্তু আপনার শেষ। অবশ্য আমার এটা সেট আপ করা আছে, যেমন হচ্ছে আমার এই যে সেট আপ করা আছে, এটা একটু ময়লা এই জন্য দেখাইতে চাচ্ছিলাম না। এবং আমি এই মাইক্রোফোনটার সাথে হচ্ছে আমি এক্সট্রা ব্যবহার করি এই যে বয়ার যে ফোম বা যেটা আছে এইটা আমি ব্যবহার করি। এইটাকে যদি আমি ব্যবহার করি তাহলে হয় কি যে হেলমেটের ভিতরে যে বাতাসটা আসে এটার জন্য কিন্তু বাতাসটা অনেকটা কম ক্যাপচার করে, এবং যতটুকু থাকে এটা পরবর্তীতে কিন্তু ক্যাপকাটের মাধ্যমে এডিট করে কিন্তু নয়েজটাকে বাদ দেওয়া যায়। সো চলেন আমরা আগে ক্যামেরা মাউন্টটাকে সেট আপ করি, দেন বাকি কথা বলি। সো আমি এটাকে এইভাবে সেট আপ করছি, আপনারা চাইলে এটাকে হচ্ছে আপনারা এইভাবেও সেট আপ করতে পারেন। এইভাবে সেট আপ করতে সেট আপ করলে এটাকে আপনারা এই যে মাঝখানের যে অংশটা আছে এই এইভাবে হচ্ছে ইউজ করতে হবে। সো এটা একটু আমার কাছে একটু ঝামেলা মনে হয়, যার কারণে আমি এটাকে এই জায়গা থেকে আমি এভাবে উঁচু করে মানে সোজা করে ব্যবহার করতে আমি নিজের স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং যার কারণে এটাকে এভাবে সেট আপ করা। এবং এটা এখন সেট আপ করা শেষ। এখন এটা আমরা হেলমেটে সেট আপ করব। সো আগে এটা হেলমেটে সেট আপ করি, দেন বাকি কথা বলি। আমার কিন্তু ক্যামেরা মাউন্টটা হেলমেটের মধ্যে সেট আপ শেষ। এখন আমরা যেটা করব, এটাকে মাইক্রোফোনটা এখানে সেট আপ করব। সো মাইক্রোফোনটা সেট আপ করার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম মাইক্রোফোনের এতটুকু তার বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে বাকি জায়গাটুকু আপনারা এভাবে গোল করে পেঁচিয়ে নেবেন এবং এখান থেকে এতটুকু ফাঁকা মানে বাদ দিবেন। এবং এই যতটুকু আপনি পেঁচাইছেন এইটাকে আপনার ডান সাইডে, মানে আপনার হাত যেই সাইডে, ডান সাইডে হচ্ছে আপনি এই যে প্যাড যেটা আছে, এই যে প্যাড, এই প্যাডিং এর ভিতরে হচ্ছে আপনি এটাকে দিয়ে দিবেন। সো প্যাডিং এর ভিতরে দিয়ে দিলাম। এবং এই যে মাইক্রোফোন যেটা আছে এইটাকে এই যে আপনার মুখের সামনে যেই এখানে যে ফিতাটা আছে, এই ফিতাটাতে আমি আটকে দিই। সো এখানে কিন্তু আটকানো শেষ। এখন আমার মাইক্রোফোন এবং মটোভ্লগ সেটআপ কিন্তু শেষ। এখন যেটা করব, আমার স্মার্টফোনটাকে এখানে আমি সেট আপ করবো। এবং আপনি যেই স্মার্টফোন দিয়ে মোটোভ্লগিং স্টার্ট করবেন, এই স্মার্টফোনে যদি ওয়াইড অ্যাঙ্গেল থাকে, এটা কিন্তু আপনার জন্য একটা বেনিফিট। কজ হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু ভালো ভিউ বা অনেক স্পেস কিন্তু ক্যাপচার করা যায়। সো স্মার্টফোনটাকে আপনি জাস্ট এই যে স্মার্টফোন সেট আপ করা শেষ। এখন কিন্তু আপনি জাস্ট আপনার এই যে মাইক্রোফোনের যে তারটা আছে, খুঁজে পাই না কেন, এখন কিন্তু আপনি জাস্ট আপনার এই যে মাইক্রোফোনের তারটা আছে এটাকে কিন্তু আপনি আপনার ফোনের সাথে কানেক্ট করে ভিডিও স্টার্ট করলেই কিন্তু শুরু হয়ে গেল আপনার মটোভ্লগ। সো মটোভ্লগ স্টার্ট করার জন্য আপনার জাস্ট দুইটা জিনিসই প্রয়োজন হবে, এক হচ্ছে আপনার স্মার্টফোন, দুই হচ্ছে আপনার ইচ্ছা শক্তি। সো এই দুইটা হলেই কিন্তু আপনি শুরু করতে পারেন আজকে থেকেই মোটোভ্লগিং। সো দেখা হচ্ছে নেক্সট আরো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।